নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাচ্ছি মিষ্টির দোকানের মতো নিমকি, যে নিমকিটা তৈরি করার পর এক মাসের মতো মুচমুচে থাকবে। অনেকেই এই নিমকি তৈরি করতে গিয়ে ঝামেলায় পড়েন, বানানোর পর কেমন যেন একটা নেতিয়ে যায়, সেই সাথে অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকে না। আজকের এই নিমকিগুলো এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন, অনেক ক্রিস্পি থাকবে। আমি কিছু টিপসের সাথে আজকের এই নিমকি রেসিপিটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। চলুন তৈরি করতে থাকি। প্রথমে নিয়ে নিচ্ছি একটা বাটিতে 2 কাপ ময়দা, তারপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এবার 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে অবশ্যই দিতে হবে, তা না হলে নিমকিগুলো খাস্তা হবে না। এখন এই ময়দার সাথে সমস্ত উপকরণকে একটু সময় নিয়ে মেশাতে হবে। এই সময় তাড়াহুড়ো করা যাবে না। ময়দার সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করতে হবে। আর আমি কিন্তু এখানে নর্মাল জল নিয়েছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু শক্ত করা যাবে না। একটা সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এই ময়দার এখন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। তারপরে এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে নিচ্ছি আর একটা ছোট রুটি তৈরি করে নিচ্ছি। নিমকির এই রুটিটা কিন্তু অনেক ছোট হবে। তারপর মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিচ্ছি আর আবারও ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আমার নিমকি তৈরি করা হয়ে গেছে। আর আজকে সবগুলো নিমকি একইভাবে তৈরি করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম না, মিডিয়াম ফ্লেমে তেলটা প্রথম গরম করে নিতে হবে। তারপর অল্প অল্প করে নিমকি দিয়ে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ উল্টে দিতে হবে। আর ভাজার সময় অবশ্যই ধৈর্য নিয়ে ভাজতে হবে, তা না হলে ওপরে নিমকির রং চলে আসবে আর ভেতরে ক্রিস্পি হবে না। আমার এখানে নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এখন কালারটা দেখতে অনেকটাই লাল হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর আজকে সবগুলো নিমকি একইভাবে ভেজে নিয়েছি। আশা করছি আজকের এই নিমকির রেসিপিটি ভালো লেগেছে সবার কাছে। এক মাসের মতো অবশ্যই সংরক্ষণ করতে পারেন। আর সেই সাথে নিমকিটা যে কতটা ক্রিস্পি হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।